নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। বিকেলের আলো মেখে চারপাশটা যেন রূপকথার রাজ্য হয়ে উঠেছে। হালকা বাতাস গায়ে লেগে মনের মধ্যে এক অদ্ভুত শিহরণ জাগাচ্ছে। ঠিক তখনই তোমাকে দেখলাম। তোমার চোখ, আহ, সেই চোখের গভীরতা যেন কোনো রহস্যময় জলের ধারা। আমি মুহূর্তেই হারিয়ে গেলাম। তোমার চোখের দিকে তাকিয়ে মনে হলো এক একটা চোখ যেন এক একটা গল্প বলে। কি অদ্ভুত মাধুর্য, কি চৌম্বকীয় আকর্ষণ! তৃষ্ণার্ত পথিকের মতো সেই চোখের সুধা পান করতে ইচ্ছে হলো। মনে হচ্ছিল যদি সেই চোখের ভিতর কথা পড়তে পারতাম, তাহলে হয়তো জীবনটাই বদলে যেত। সেদিনের পর থেকে তোমার চোখ আমাকে তাড়া করতে লাগলো। রাত্রে স্বপ্ন দেখি তোমার সেই মায়াবী চোখের দৃষ্টি আমাকে ঘিরে রেখেছে। দিনের বেলা কাজের মাঝেও সেই চোখের স্মৃতি যেন আমাকে এক পলকও ছাড়ে না। আমি বুঝতে পারি তোমার চোখের গভীরতায় আমি এক অনন্তকালের জন্য ডুবে গেছি। একদিন সাহস করে তোমার সামনে দাঁড়ালাম। তোমাকে বললাম, তোমার চোখ খুব সুন্দর, যেন একটা পৃথিবী। সেই পৃথিবীতে আমি হারিয়ে যেতে চাই। তুমি এক পলক চুপ করে থেকে মুচকি হাসলে। তোমার হাসির সেই চোখের ঝিলিক আমাকে আরও মুগ্ধ করলো। তুমি বললে, সবাই বলে কিন্তু কেউ বুঝতে চায় না সেই চোখের পিছনের গল্পটা। যদি জানো আমার চোখের অনেক অশ্রুর স্রোত বয়ে গেছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাহলে কেন এই চোখ এত মায়াবী? তুমি উত্তর দিলে, কারণ প্রত্যেকটা অশ্রুর এক একটা ফোঁটা গল্প বলে। সেই গল্পগুলো আমাকে আরও শক্তিশালী করেছে। তাই হয়তো তোমার মতো কেউ এই চোখের রহস্য খুঁজে পায়। সেদিন বুঝেছিলাম সৌন্দর্যের গভীরে থাকে বেদনার গল্প, আর সেই বেদনার স্রোত হয়তো তোমার চোখকে এত সুন্দর করে তুলেছে। সেই মুহূর্তে আমার চোখের রহস্যময়তার আরও একটু কাছে পৌঁছালাম। তোমার চোখের সেই মায়া আজও আমাকে আকর্ষণ করে। আমি জানি সেই চোখের গভীরে লুকিয়ে থাকা গল্পগুলো কখনো শেষ হবে না, আর আমি চিরকাল সেই চোখের ভক্ত হয়ে থাকব।